দর্শক, আপনারা দেখছেন Kishan TV 24। 19 তারিখ মার্চ মাসে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, কালুচক থেকে একটা বাচ্চা নিখোঁজ হয়েছিল। সেই বাচ্চাটা ছিল চাকুলিয়া বিধানসভা নতুনহাট শাহপুরের। আমি ভিডিওটা আপলোড করার কিছুক্ষণ পরে যার বাচ্চা সে নিয়ে গেছে। এবার মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে এক ব্যক্তি মোবাইল নাম্বারে যোগাযোগ করে এসে বলে যে এই বাচ্চাটা আমরা দেখব, আমাদের বাচ্চার মতো দেখতে। দেখা যাক ওনার বাচ্চা পরিচিত হয় কি না।
ছেলের লেগে পাগল হয়ে বেড়াচ্ছি এদিকে আর ওদিকে।
দেখে নাও, দেখে
আপনি দেখতেন, দেখে নিতে পারেন, ভালোভাবে দেখেন।
হয়ে গেল ছেলে, আমি খোঁজ পাই না গো।
তোমার ছেলেটার ফটোটা আনেছেন ফের?
বাবা,
তোমার ছেলে এটা ফটো, এটা ফটো, এটা ফটো কি ছেলেটা বার হবে?
না না না, আপনি ওরা বলো দেখে তোমরা
এ ছড়ো নিকে তোমরা কেন?
ওরা দিল আমার ছ হারায়, ওরা দিল টাঙাছে। ওরা জ্বালা জ্বালা দিচ্ছে দেখো।
ছোটাকে খুঁজে জায়গাও দিই।
নিনা গেল
নিনা গেল।
আলাই তো নিনা ছেলে।
দেখো তো ছবিটা দেখি একটু। হ্যাঁ, ওনার বাচ্চাটার ছবিটা দেখো।
নাম বলো, নাম বলো। আপনাদের ছেলের নাম কি বলো?
পঞ্চমী শাহ।
পঞ্চমী শাহ।
বাবু দেখো বাবু, দেখতেছি।
ছেলে আমার, আমার সুন্দর ছেলে, চেহারা দেখতে সুন্দর, ভালো ছবিটাতে আছে। সে এক ছেলেটাকে আমি 1 বছর 3 মাস হয়ে গেল আমি হারিয়ে বসে আছি।
এই যে শোনো, একটা কথা শোনো, আপনার বাচ্চাটার চেহারাটা আর এই চেহারাটা ম্যাচ করছে কি আগে এটা দেখো।
অনেকেই থাকবে।
দেখো আগে দেখো। তারপরে দ্বিতীয় কথা, এই যে বাচ্চাটার জন্ম কার্ড, ঠিক আছে, বাচ্চাটার জন্ম হয়েছে, তোমার বাচ্চাটার জন্ম কবে?
জন্ম ডেট আছে,
2020-তে।
হ্যাঁ, 2020-তে।
2020।
এই বাচ্চাটার জন্ম হলো 2021-এ।
10/1/2000।
এক বছর আগে হয়েছে।
হ্যাঁ, শোনো, এই যে দেখো এইদিকে, এই বাচ্চাটার জন্ম হলো, এই যে ওর জন্ম কার্ডটা 1 বছর আগে।
বাবু, এটা যদি আমাকে থানাতে বলে, যে থানাতে যদি আমাকে বলে যে আপনি কি বাচ্চা খুঁজবে, আমাকে এটা
হ্যাঁ?
2000
দেখাবো যে বাচ্চা।
না না, শোনো, একটা কথা শোনো, তোমরা
আপনি নিতে পারেন, ছবি নিতে পারেন।
বলতে বল দেখেন আমি তার বাচ্চা।
আপনি কিছু ছবি নিতে পারেন, ওটা কোনো অসুবিধা নেই।
কোনো প্রবলেম নেই। আপনি এইটা জন্ম কার্ডটা নিয়ে
ছবি নিতে পারেন। শোনো, কারো বাচ্চা একটা হঠাৎ করে কারো কাছে থাকবে না।
না, দেখাতে পারবো যে দেখেন আমি আমি এটা মানে ছবিটা এনে
নিয়ে নাও, নিয়ে নাও, কোনো প্রবলেম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিতে পারেন আপনি।
দেখাতে তারিখটা দেখাতে পারবো।
আপনি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
স্টকে।
এটাই না?
সাইন সাইন।
আপনাদের কিছু নিশান থাকবে। আপনি বলেছিলেন ফোনে একটা কথা যে আমাদের বাঁ সাইডে না ডাল সাইডে একটা তিল ছিল বাচ্চাটা।
না না, এটা না, এটা না, এটা না।
একটু সামনে টেরা চোখ না, হ্যাঁ, একটু।
হ্যাঁ, তো এটা একটু গাও না, এটা তো একটু গাও না, এটা তো একটু গাও না।
হ্যাঁ,
হারায় যায় বলো, আমার ছেলেটা কোনোখানে হারায় যায়।
হ্যাঁ, চুপ নেই মামি তুই।
এ তুই বালা বলছিস রে।
আপনি বলছেন বাচ্চাটার চোখটা টেরা আছে, এর তো একটুকুও টেরা না।
আচ্ছা, টেরা।
একটুকু বলছেন তো, এটা তো একটুকুও না, এটা তো এক জারাসাও না।
মানে কি অত টেরা?
ছেলেটাকে তো একবার হাঁটালে বুঝে যাবো।
মানে ওটাকে টেরা না বলাই, ওটা টেরা না।
দেখো কি দিক্কত।
বলছি কি, হ্যাঁ, আমি দেখছি কপাল, মাথা টাথা, নাক, মুখ, ঠোঁট, মুখ, পা সবই একই চেহারা।
বাবু, এই, এই। কি লিখছে, কি লিখছে, দেখ, কি লিখছে, দেখ।
বলছিলাম তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রাজু সাহা।
তো আপনি কোথা থেকে আসলেন?
আমার আসছে মুর্শিদাবাদ থেকে, ধুলিয়ান থেকে।
মুর্শিদাবাদ ধুলিয়ান। থানার নাম কি?
গ্রামের নাম প্রতাপগঞ্জ।
থানার নাম কি?
থানার নাম শমশেরগঞ্জ।
আপনার নামটা কি?
আমার নাম সন্ধ্যা সাহা, আমি বাচ্চার ঠাকুমা।
আপনি বাচ্চার ঠাকুমা। তো আপনাদের বাচ্চা কবে হারিয়েছে?
আমাদের বাচ্চা হারিয়েছে 2023 সালে।
ইংরেজি 11 তারিখ, ইংরেজি 11 তারিখ, রবিবার, 06।
জুন মাসের 11 তারিখ।
11 তারিখে। তো ভাই, আপনার মেয়েটার জন্ম তারিখ কি?
ইংরেজি, মনে হয়েছে, ইংরেজি 2 তারিখ, বৃহস্পতিবার।
আচ্ছা।
7 মাস।
আচ্ছা।
2020।
তো এখানে আপনারা যে আসলেন, তো কি উদ্দেশ্যে আসলেন?
মানে এসেছিলাম বাচ্চার খোঁজে।
বাচ্চার খোঁজে। কি দেখে আপনারা, মতলব, ওখান থেকে যে আসলেন, তো কি খোঁজে আসলেন?
ওই, মানে, হ্যাঁ, হ্যাঁ।
দেখেছিলাম, ছবি দেখেছিলাম।
ফেসবুকে ছবি দেখেছিলেন। তো এখন যে আসলেন আপনি, এখন যে আসলেন, তো এখানে কি দেখলেন এসে?
এখন দেখলাম কি যে, ইংরেজি থেকে যে এখন দেখলাম কি যে, বাচ্চাটা মিলালাম, সেরকম সেম মিললো না।
মিললো না?
না, না।
তো আপনার বাচ্চাটার নাম কি ছিল?
পঞ্চমী সাহা।
পঞ্চমী সাহা। তো আপনার মেয়ে নাকি?
বাচ্চাটা কি মিললো আপনার বাচ্চার সঙ্গে?
এর আগে আপনি পরিচয় মানে বলেছিলেন ফোনে, তো পরিচয় কি আপনার মিলেছে বাচ্চার সঙ্গে, যে মানে প্রবলেম ছিল, চিহ্নটা কি কি ছিল বাকি?
সেগুলো চিহ্ন কি আপনি প্রকাশ
এরই না অন্য কেউ?
আপনার ছেলেটার যেটা হারিয়েছে।
আপনার মেয়েটার।
ও, আমি তো মানে পিঠেতে দেখছিলাম, তো পিঠ তো উঁচা ওরকমই দেখেছিলাম আমি পিঠে, এরকমই same to same. হ্যাঁ, নাক মুখ চেহারা রং টং সবই দেখছি, পায়ের আঙুল টাঙুল সবই। কিন্তু কোলে নিচ্ছি, কিন্তু আমি বলছি তো আমার চোখটা দেখেছিলাম খুব যে টেরা সেও না, মানে হালকা, মানে নাই, মানে টেরা, মানে ওটাকে নাই বলে টেরা, ঠিক আছে। কিন্তু এই যে বলছে বয়সের দিক দিয়ে মানে একটু ই হয়েছে।
বয়সে প্রবলেম, 1 বছরের ছোট বড়। আপনার ছেলে 1 বছরের বড়?
হ্যাঁ, ছিল, 3 বছরের 1 মাস কম ছিল 3 বছরের।
আর এই ছেলে 1 বছরের ছোট। হ্যাঁ, তারপরে হারিয়েছে।
আমার ছেলেকে আমার গ্যাপ করে দিল। হ্যাঁ, দুপুরবেলায়। এখন 1 বছর 3 মাস, মানে 1 বছর হয়ে গেল, মানে 4 বছর হলো।
4 বছর হলো। 4 বছর জুটলো। তো এখন আপনারা এসেছেন কোন জায়গায় এটা?
এটা তো আমি তো জানি না, আমি এখানে এসেছি।
এটা হচ্ছে উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
গোয়ালপোখর থানা।
বিধানসভার অন্তর্গত
থানা।
হ্যাঁ, গোয়ালপোখর থানা, ঠিক আছে।
ঠিকানা পেয়ে তো
ঠিক আছে।
তো আপনারা তো এখন সন্তুষ্ট?
ঠিক আছে।
মানে ছেলে তো দেখতে পেলেন।
সন্তুষ্ট কি আর হবো, যতক্ষণ বাচ্চা না পাবো তো তখন
তো এটা তো আপনার না, না?
হ্যাঁ, ওটাই এটা তো না আপনার?
না, না।
এটা হলাম না।
তো বলেন না, সাফ সাফ বলেন, মানে পরিষ্কার বলেন।
মানে এখানে যে খোঁজে এসেছিলেন, সেটা তো
আপনি চিনতে পারছেন? আমি তো বলে দিছি, আপনি চিনতে পারছেন এটা আপনার পুতি? তুমি চিনতে পারছো এটা তোমার ছেলে? দেখি বলো তো, আমাকে তো জিজ্ঞেস করছে।
না, না।
কেন, আমাকে তো কেউ বলছে কি তুমি তো এক বছর থেকে দেখোনি, সেই ছেলে কি এবার
কি ভাই, আপনার ছেলে এটা?
মেয়ে।
আরো কোনো মানুষ
মেয়ে?
ওর বাবার লে, ওর মার সন্তান হারাতে পারে, ছেলে হারাই যায়, ওর মার।
এটা আপনার মেয়ে না? না, সন্তুষ্ট আপনি?
না, আমার দিমাগ ঠিকই আছে, ওরও মন খারাপ, এক বছর থেকে
আমি কথাটা বলছি কি যে আমি দেখতে গেলাম, মিলালাম, বাচ্চা মিললো না।
কামে যায় না মেয়ে।
হ্যাঁ।
এটাও মেয়ে আছে, এটাও মেয়ে আছে, যেটা আমার চুরি হয়েছে ওটাও আমার মেয়ে ছিল।
হ্যাঁ।
বুঝছেন? বাচ্চা মিলালাম, মিললো না। তাছাড়া কিছু কথা নেই।
মিললো না, না?
না, না, না।
এটা আপনার মেয়ে না, না?
না।
ঠিক আছে,
thank you.
আমার মেয়ে হলে গেলে আমি ঠিকই ধরে নেবো।
ঠিক আছে।
সে হাত পিঠে হোক, সে চোখ দিয়ে হোক।
মানে নিজের ছেলে পরিচয় কিছু আলাদাই থাকছে নাকি? মানে হাতে নিলে বোঝা যায় এটা আমার ছেলে। ঠিক আছে, এটা মানে আপনার ছেলে নয়, ঠিক আছে?
কেউ আবার বলছে কি তোর ছেলেকে তুই